মহিলারা যখন ঘর থেকে বাইরে ব্যবসা করতে আসে তাদের স্ট্রাগলটা এতটা সহজ থাকে না। সাপোর্টটা আমার মনে হয় ফ্যামিলি থেকে পায় না কেউ। বলতে পারেন একরকমের একা একটা যোদ্ধা আমি আসছি এবং নিজের অনুপ্রেরণা, মনে একটা মনোবল ছিল। প্রথম আমি যখন এখানে আসছি একটা হাঁস নিয়ে বসছি, একটা হাঁস থেকে 18 থেকে 20টা হাঁস সেল করছি আমি শুনি। সেখান থেকে আমার পরিবার আমাকে সাপোর্ট দেয় নাই, আমাকে এখনো কটূক্তি করা হয়। আমি হচ্ছে এখানের খোলা বাজারের ব্যবসায়ী, আমি একজন রুটি মেকার, আমার সহযোদ্ধা আমার কাস্টমার। আমি আজকে এখানে আসতে পারছি শুধুমাত্র আমার কাস্টমারের কারণে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, রোজার মাস, আল্লাহ যতটুকু বরকত দিয়েছে ততটুকুই হচ্ছে।
আচ্ছা আপু, বিরুলিয়ায় যে নতুন ফুড কার্ট চালু হলো, এখানে আপনি কতদিন যাবত ব্যবসা করতেছেন?
এটা আমরা আসলে বিরুলিয়া যখন আমরা আসছি বলতে পারেন একটা পতিত জমিতে এসেই বসছি প্রথম থেকে 7-8 মাস, মানে বউবাজারটা ভেঙে দেওয়ার পর থেকে আমরা সবাই এই বউবাজারে যারা আছি প্রত্যেকটা মানুষই এখানে চলে আসছি আমরা। মানে কিছু সংখ্যক বাকি আছে যারা সবাই আসলে এই জায়গাটায় স্পেস দিতে পারি নাই, কিছু সংখ্যক আমরা এখানে সবাই চলে আসছি বলতে পারেন।
আপু আপনার কাছে কি কি আইটেম আছে?
আমার এখানে আছে চীনা হাঁস, আমি রাজহাঁসও নিয়ে আসি, আজকে এটা নাই। আর আছে হচ্ছে দেশি হাঁস, আর হচ্ছে গরুর কালো ভুনা, গরুর চুইঝাল, বট, কলিজা, চাউলের রুটি, চাপটি, ছিটা রুটি, খিচুড়ি।
এগুলো সব আইটেম আছে আজকে?
আজকে সব আইটেম, খিচুড়িটা নাই।
কোনটার প্রাইস কত আমাদের কি একটু দেখাই দেন,
আমাদের হচ্ছে চীনা হাঁস, ওটা 250 টাকা। আমাদের দেশি হাঁস ওটা 250 টাকা। গরু কালো ভুনা 250 টাকা। চুইঝাল রসুন গরুর সেটা হচ্ছে 250 টাকা। 180 টাকা গরুর বট, মোটা বট। আর চাউলের রুটি 10, ছিটা রুটি 20, চাপটি 20। আর খিচুড়ি ওটা পার প্লেট 50 টাকা করে রাখা হয়। এটা হচ্ছে আমাদের দেশি হাঁসের কোয়ান্টিটি। এক পিস হচ্ছে লেগ পিস যাবে। আসলে আমি খাবারটা গুনে দিই না, মূলত আমি নিজে কাটা বাছা করি, তো এটা আসলে ওইভাবে মেপে কাটা বাছা হয় না। তারপরও 5-6 পিস যাই। আবার আমার কাস্টমার যদি তাদের থাকে, ইচ্ছা থাকে আর একটু দেন, সেক্ষেত্রে আমি দিই, কারণ হ্যাঁ এক্সট্রা দিই।
এক্সট্রা দিয়ে দেন। আচ্ছা, এটা কি হাঁস বললেন?
এটা হচ্ছে দেশি হাঁস, এটার 250 টাকা।
এটা প্রাইস
জি।
250 টাকা।
এটা হচ্ছে চীনা হাঁস, এটার হচ্ছে মাংসটা দেখেন, এটা 300 করে আগে নেওয়া হতো, এখন 250 করে নেওয়া হয়। কোয়ান্টিটি এই যে, এটা আসলে 5 পিসও হয় 6 পিস হয়, কারণ আমি তো আসলে একবারই বলেছি যে আমি আসলে ঘর থেকে কাটা বাছা করি, তো পিসটা আসলে গুনে না, ওটা আসলে একটা বাটির পরে ডিপেন্ড করে।
কয় পিস দেন?
এই দেখেন 1 2 3 4, না যতটুকু ওঠে ততটুকু দিই না, মানে আমি বুঝি যে আমার কাস্টমার কতটুকু আমার দেওয়া উচিত।
মানে যতটুকু উঠে দিয়ে দেন।
আমার প্লেটটা অন্তত সৌন্দর্য যতক্ষণ পর্যন্ত না হয়, আমার মনটা না ভরে, কাস্টমারের মনটা না ভরে, ততটুকু পর্যন্ত।
হ্যাঁ, এটার দাম কত?
250 টাকা।
250 টাকা।
জি। আর এটা হচ্ছে আমার গরুর কালো ভুনা।
কোনটা এটা?
জি
এটা গরুর লাল ভুনা,
না লাল ভুনা না, কালো ভুনা, আরো তো অথেন্টিক, তো আরো জাল হবে ইফতারের আগে আগে ইনশাল্লাহ, জালের পরে জালে কালো হয়ে যাবে। আজকে একটু জাল কম হয় নাই।
কিন্তু আপু এটা তো কালো দেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, মানে আসলে আমি বাড়তি কোনো মশলা ইউজ করি না, তো শুধুমাত্র এটা জালে জালে কালো হবে ইফতারের আগ পর্যন্ত, সে কারণেই রাখা হয়েছে।
আমার লাল ভুনাই বলা চলে নাকি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলতে পারেন লাল ভুনা।
লাল ভুনা,
আচ্ছা সেক্ষেত্রে এটা গরু, হ্যাঁ
কালা ভুনা। এটা কত পিস দেন?
এটা 6 পিস যায়। 6 পিস আসলে আমি তো বললাম তো পিসটা আমি গুনে দিই না, সেটা 6 পিসও হতে পারে 7 পিসও হতে পারে, কারণ আমার প্লেটটা কাভার করি, আমার মূল উদ্দেশ্য থাকে প্লেটটা কাভার করা।
এবং গ্রেভিটা থাকে যে যতটুকু চায় পরবর্তীতে চেলে ঝোলটা দেওয়া হয় আরো এক্সট্রা।
প্রাইস কত এটা?
এটাও 250 টাকা। জি, এটা হচ্ছে চুই ঝাল।
250 টাকা। তারপর কি আছে? চুই ঝাল।
চুই ঝাল আপনার চুই ঝাল প্লাস হচ্ছে রসুন।
এটা কিসের চুই ঝাল?
এটা হচ্ছে খুলনার বিখ্যাত চুই ঝাল, গরুর চুই ঝাল হয় এটা, এটা গরু। আর এই যে একটা রসুনও যাবে, এই যে এটা হচ্ছে 250 টাকা কোয়ান্টিটি।
আচ্ছা, এটা 250 টাকা।
জি,
এইগুলো রান্না করে কে?
আমি নিজে হাতে রান্না করি ঘর থেকে, সম্পূর্ণ আমার হাতে রান্না।
আচ্ছা, আপনি রান্না করেন।
জি জি জি। আর এটা হচ্ছে মোটা গরুর মোটা বটটা।
এটা কি আপু? মোটা বট।
জি,
এইটার প্রাইস কত?
এটা হচ্ছে 180 টাকা।
180 টাকা।
জি,
দাম একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, কোয়ান্টিটিটা তো ওরকমই দেওয়া হয়। আসলে যারা পাইপ বটটা নিয়ে আসে তাদের ক্ষেত্রে ওইটা সমস্যা হয়, কিন্তু আমাদের তো একেবারে মোটাটা আনতে হয়। আর আপনি জানেন বটের মানে অধিকাংশই পানি থাকে, ওরা ভিজায় রাখে। আমরা বেছে কুটে ছুলে এখানে আনতে গেলে কিছুই থাকে না অবশিষ্ট। এটা না নিলে আসলে আমাদেরই প্রবলেম হয়।
আপু, আপনার এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এই ফুড কোর্টের নাম হচ্ছে বিরুলিয়া বাজার ফুড কোর্ট। এটা সাভার নবীনগর রোড, বিরুলিয়া ব্রিজের পাশে, আপনার পল্লী বিদ্যুৎ অফিসের সাথেই হচ্ছে আমাদের বিরুলিয়া বাজার ফুড কোর্ট।
আচ্ছা, আপনি তো দিয়াবাড়ি ছিলেন, দিয়াবাড়ি বউবাজার ছিলেন, ওখান থেকে এখানে কেন আসলেন?
জি, ওখানে হ্যাঁ 2 বছর ওখানে ছিলাম। আসলে ওটা কোনো কারণবশত বারবার ভেঙে দেয়, যার কারণে আসলে আমাদের প্রত্যেকটা মানুষের ওখানে প্রত্যেকটা মানুষ আমরা প্রবলেমে পড়ি। আর পরবর্তীতে আমাদের আসলে বসতে দেওয়া হয় নাই, আমরা আসলে প্রত্যেকটা ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত। পরে আমরা এই বিরুলিয়ার এই জায়গাটা, মালিকানা জায়গাটা আমরা আসলে বেছে নিই, নিয়ে আমরা 7 মাস ধরে যে স্ট্রাগল করতেছি আমাদের ফুড করে আমাদের কাঙ্ক্ষিত যে কাস্টমার গুলো তাদের আশায় বসে আছি, তাদের কাছে আসলে মেসেজটা দেওয়া হয় নাই। তারা আমাদের দিয়াবাড়ি ফুড কোর্টে আসে, ঘুরে যায়। আমি তাদের বলতে চাই যে আমরা আপনাদের জন্য গত 7 মাস ধরে এখানে স্ট্রাগল করে বসে আছি, এখন একটা পরিবেশ তৈরি করেছি, আপনারা ফিরে আসেন। আমরা দিয়াবাড়ি বউবাজারে নেই, আমরা বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে আছি। বিরুলিয়া ব্রিজ যদি আপনারা মেট্রোতে করে আসেন, দিয়াবাড়ি আসার পরে আপনার পঞ্চবটি প্লাস হচ্ছে বিরুলিয়া, পঞ্চবটি এসে বিরুলিয়াতে আপনারা চলে আসতে পারবেন, তেমন বেশি দূরে হবে না। আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। মহিলারা যখন ঘর থেকে বাইরে ব্যবসা করতে আসে তাদের স্ট্রাগলটা এতটা সহজ থাকে না, কারণ সাপোর্টটা আমার মনে হয় ফ্যামিলি থেকে পায় না কেউ। সেই ক্ষেত্রে সাপোর্টটা আসলে আমি পাই নাই, বলতে পারেন একরকমের একা একটা যোদ্ধা আমি আসছি, এবং নিজের অনুপ্রেরণা, মনে একটা মনোবল ছিল। প্রথম আমি যখন এখানে আসছি একটা হাঁস নিয়ে বসছি এবং একটা হাঁস থেকে 18 থেকে 20টা হাঁস সেল করছি আমি শুনি। সেখান থেকে আমার পরিবার আমাকে সাপোর্ট দেয় নাই, আজও পর্যন্ত না। আমাকে এখনো কটূক্তি করা হয়, আমি হচ্ছে এখানের খোলা বাজারের ব্যবসায়ী, আমি একজন রুটি মেকার, অনেক কিছু, অনেক কটু কথা। ফ্যামিলি সাপোর্ট তো পাই নাই, এখনো পর্যন্ত আমার ব্যবসা নষ্ট করার জন্য, আমাকে নিচে নামানোর জন্য অনেক অনেক পরিকল্পনা চলে। মানে আসলে আমার আপনজনগুলোই আমার শত্রু। আমি চাই, তারা চায় না যে আমি এই ব্যবসা করে খাই। অর্থাৎ আমার যুদ্ধটা যখন আমার একার, আমার সন্তানটা যখন আমার দায়িত্বে, আমি যখন আমার জীবনের দায়িত্ব নিয়েছি, আমার যুদ্ধটা আসলে অনেক কষ্টের, আর আমার সহযোদ্ধা আমার কাস্টমার। আমি আজকে এখানে ফিরে দাঁড়াইতে পারাইছি, আমি আজকে এখানে আসতে পারছি শুধুমাত্র আমার কাস্টমারের কারণে। আমি একটা হাঁস থেকে 18টা 20টা হাঁস করছি, আমি আমার জীবন সেটার মাধ্যম থেকে চালাইছি। আমার ফিউচারটাও আর সব ভালো স্বপ্ন দেখতেছি, সেটাও আমার কাস্টমারের কারণে। আমাকে যদি এই যুদ্ধে জয়ী হতে হয়, আমার কাস্টমারের সহযোগিতা আমার প্রয়োজন। আমি একজন নারী উদ্যোক্তা, আমি ঘুরে দাঁড়িয়েছি, বারবার ভেঙে পড়ার পরেও ঘুরে দাঁড়িয়েছি, কারণ আমি জানি যে আমি অনেক নারীর অনুপ্রেরণা। আমি যদি আজ থেমে যাই, ওই বোনগুলোও থেমে যাবে। আমার মতো অনেক অসহায় বোন আছে যারা ফ্যামিলি থেকে, সমাজ থেকে কোনো রকম হেল্প পায় না। তারা আজকে ভাববে যে সুমি আপার মতো মানুষ যদি থেমে গিয়েছে, তাহলে আমরা আসলে কি করতে পারবো। আমাকে দেখে অনেক মেয়ে আসলে নিজে ভাবে যে আমি কিছু করব। তাই আমি মনে করি এই অসহায় মেয়েগুলোর কিছু করা উচিত। পারবো না কেন? পারবো। আমার মনোবল থাকতে হবে। আমি কি হয়েছি সেটা দেখার বিষয় না, আমি কি করেছি সেটা দেখার বিষয় না, আমার মনোবল অটুট, আমি পারবো, আমি পারি, আমি বারবার ঘুরে দাঁড়াই। আমি একজন যোদ্ধা, আমার সহযোদ্ধা আমার কাস্টমার। এবং আমি চাই এই বোনের পাশে আপনারা আবার ফিরে আসেন। আমার ফিউচার, আমার বাচ্চার ফিউচার আপনাদের হাতে। আপনারা আবার এই বিরুলিয়া ব্রিজে ফিরে আসেন, আবার সুমি আপার মুখে হাসি ফুটান, আবার এই সুমি আপার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের প্রচার করেন, আপনারা আবার আমার খাবারটা খান, আমি রান্না করি, আবার সেই ভালোবাসা থেকে, সেই জায়গা থেকে আপনাদের তীর্থের কাকের মতো আমি রাস্তার দিকে চেয়ে থাকি আমার কাঙ্ক্ষিত কাস্টমারগুলো কখন আসবে। আপনারা আমাকে হয়তো খুঁজছেন, পাচ্ছেন না। আমার আসলে মেসেজ দেওয়ার কোনো অপশন ছিল না। আমি এখন এই ভাইয়েদের মাধ্যমে মেসেজ দিচ্ছি, আপনারা আবার চলে আসেন। আমি বসে আছি বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে আপনাদের জন্য।
আপু, দোকানটা শুরু করেন কখন এবং কটা পর্যন্ত খোলা থাকে?
আপনারা জানেন আমি বউবাজারেও দেরি করে আসতাম, কারণ আমি হচ্ছে ঘর থেকে রান্না করে নিয়ে আসি। আমি নিজে রান্না করি, বাসা থেকে রান্না করে সবকিছু কমপ্লিট করে আমার বাচ্চার খাবারটা রেখে আমি নিজে খেয়ে তারপরে হচ্ছে আপনাদের জন্য এখানে 4টার দিকে এসে বসি। 4টা 4:30 বেজে যায়, 5টা বেজে যায় অনেক সময়। তাই আপনারা আসলে যতক্ষণ পর্যন্ত থাকেন 11:30, বোনের একটু একা একা যেতে হয়, একা একা থাকতে হয়, বা এই জন্য 11:30 12টার ভিতরে আমি চলে যাই। আসলে আমার শুরুটা হাঁস ছিল একটা হাঁস আর 1 কেজি গরু দিয়া।
এখন দৈনিক কেমন যায়?
এই তো 18টা 20টা পর্যন্ত আমি সেল করে আসছি বউবাজারে। এখন বউবাজারের কাঙ্ক্ষিত কাস্টমারগুলো আবার ফিরে আসলে আমি আবার সেল করবো ওইভাবেই। তবে হ্যাঁ, যাচ্ছে 3টা 4টা 5টা করেও যাচ্ছে।
এখানে কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
এখানে সবসময় খোলা থাকে, তো আমরা চাইলে এখানে সারাদিনও খুলে রাখতে পারি এবং রাত্রেও থাকতে পারি, কারণ এটা মালিকানা জায়গা। তো এখনো যদিও বা কাস্টমারটা এভাবে মানে তারা জানে না, তারা আসতে পারতেছে না। যদি কাস্টমার ওইভাবে আসা ধরে তাহলে আমরা আমাদের দোকানগুলো 24 ঘন্টা খুলে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ।
যারা খেতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আসলে তাদের উদ্দেশ্যে বলা আছে, আপনারা জানেন সুবি আপার খাবার কেমন। আজকে 1টা থেকে 18টা হাঁস যখন বিক্রি করছি, অর্থাৎ আপনাদের অনুপ্রেরণায় আমার খাবারের স্বাদ ভালো বিধায় আমি ঘর থেকে আসি, সম্পূর্ণ ঘরোয়া। দিন শেষে সবারই একটা ইচ্ছা থাকে যে আমি ঘরোয়া খাবার খাবো, বাইরের খাবার খাবো না।
আমি বোন আপনাদের ঘরোয়া খাবার সবসময় দিতে পেরেছি, এখনো পর্যন্ত সেই সুমি আপা সেখানেই আছে, সেই ঘরোয়া খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হয়। এবং আমার কাঙ্ক্ষিত চোখ দুটো শুধু আপনাদের জন্যই তীর্থের কাকের মতো চেয়ে থাকে যে আপনারা কখন আসবেন। আমি বিরুলিয়াতে বসে আছি, হয়তো আপনারা জানেন না, আপনারা বউবাজারে আপুকে খুঁজেন হয়তো বা পান না। আমি বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে ঠিক আপনাদের বোন আপনাদের জন্য বসে আছি, আপনারা আবার ফিরে আসেন। আপনারা আমার সহযোদ্ধা, আমি একজন যোদ্ধা, আপনারা আমার সহযোদ্ধা। আমার জীবনের অনুপ্রেরণা, আমার ঘুরে দাঁড়ানো, আমার সন্তানের ফিউচার, আপনারাই সব। আমরা চাই আপনারা আমার কাছে আবার ফিরে আসেন। আমি আপনাদের ফিরে আসা কামনা করছি। আমাকে যারা খুঁজছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সুমি আপা, তাকে আপনারা নিশ্চয়ই অবশ্যই, কারণ আমি তো এই পর্যন্ত আমার পরিবার, আমার আত্মীয় স্বজনের সহযোগিতা এই পর্যন্ত আসতে পারিনি, আপনাদের জন্য এখানে আসছি। এখনো ঘুরে দাঁড়াতে চাই, কারণ আমাদের দোকানগুলো ভেঙে দেওয়ার পরে আমরা প্রত্যেকটা দোকানদার ক্ষতিগ্রস্ত। আমরা বিরুলিয়াতে আবার আপনাদের জন্য, আপনাদের আশায় আবার এখানে আসছি যে আমরা জানি আমাদের বউবাজারের কাস্টমারগুলো আবার বিরুলিয়াতে আমাদের খুঁজে আসবে, আমাদের জন্য আসবে, আমার জন্য আসবে, আমার আরো ভাইদের জন্য আসবে। আপনারা আবার ফিরে আসেন, আপনাদের জন্য আমরা বসে আছি বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে।